আজকে এই ইন্ডিয়ান লোককে রিসিভ করতে গেলাম, আর এই আমার ড্রাইভিং লাইসেন্সটাও রিসিভ করলাম আজকে। আসলে কাজে ছিলাম, কাজ থেকে হঠাৎ সুপারভাইজার বলতেছে চলো আমরা এই ইন্ডিয়ান ওই ছেলেটাকে গিয়ে রিসিভ করে আসি। যেই বলল সেই কাজ, কাজের মাঝখানে আসলে আমি চলে গেলাম, আর সাথে আমার ড্রাইভিং লাইসেন্সটা যেটা ইন্টারন্যাশনাল ওইটা রিসিভ করতে গেলাম একই সাথে। এই আর কি, একটু পরে আমি আপনাদেরকে দেখাবো, এটা আনবক্সিং করে দেখাবো ড্রাইভিং লাইসেন্সটা কীরকম সেটা অবশ্যই দেখাবো। আর যারা রোমানিয়াতে আপনারা যারা আছেন, যাদের আসলে ড্রাইভিং লাইসেন্স আছে, বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স যদি থেকে থাকে, যদি আপনারা এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো উপদেশ দিতে পারবো এবং আমি নিজেও সেটা কাজ করে দিতে পারবো। আপনি রোমানিয়ার যে কোনো জায়গাতে আপনি যেখানেই থাকুন না কোনো সমস্যা নাই, এটা করে দেওয়া যাবে। ইভেন আপনি যদি ইউরোপের যে কোনো দেশে থাকেন সেখানেও সেটা করে দিতে পারবো ইনশাল্লাহ, আপনার বাসায় গিয়ে পৌঁছাবে। এটাই হচ্ছে অনলাইনের মাধ্যমে এটা করা যায়। যারা জানেন তো অবশ্যই জানেন, যারা জানেন না তারা অবশ্যই হেল্প নিতে পারেন অথবা আমাদের মাধ্যমে করাতে পারেন। এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের একটা বিষয় বললাম। আর আসলে ইউরোপে ড্রাইভিং লাইসেন্সটা থাকা আসলে অনেক জরুরি, আপনাকে অনেক অনেক দিক থেকে এগিয়ে দেবে এটা। অনেকে আছেন 8 ঘন্টা ডিউটি করেন, আর ধরলাম এক্সাম্পল হিসাবে 8 ঘন্টা ডিউটি আরও আনুষঙ্গিক কাজ কাম করতে করতে দেখা গেছে 9 ঘন্টাতে চলে গেল বা 10 ঘন্টাও চলে গেল। এরপরেও তো আপনি চাইলে 2 ঘন্টা ওভার মানে কাজ করতে পারেন, 2 ঘন্টা 2.5 ঘন্টা। অনেকের এমনও আছে সপ্তাহে 2 দিন ছুটি, হ্যাঁ সপ্তাহে সবারই ছুটি হয়ে থাকে 2 দিন একদিন স্বাভাবিক, তবে ওই দিনটারও আপনি চাইলে কাজে লাগাতে পারেন। যারা পার্ট টাইম হিসাবে ফুড ডেলিভারি অথবা উবার চালান তাদের ক্ষেত্রে মানে এটা খুবই ভালো হবে আমি মনে করি, যদি চালাতে চান আর কি। যারা চালায় তো তাদের তো অবশ্যই লাইসেন্স আছে। আর যারা নতুন আপনারা যদি চালাতে চান এরকম কাজে আগ্রহী, তাহলে অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্সের মানে বিকল্প নেই, ড্রাইভিং লাইসেন্স আপনাকে করতেই হবে, এই আর কি। আর যদি বাংলাদেশ থেকে যারা নতুন আসবেন অথবা আপনারা যারা মিডল ইস্টে আপনারা যারা আছেন, আশা করি আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে এই দেশে আসার পরে, রোমানিয়াতে আসার পরে আমি একটা কথা বলি, এখানে রোমানিয়াতে কিন্তু কেউ টার্গেটলি নিয়ে আসে না যে এখানেই আমি সব সময় থাকবো। যদি আপনারা আসেন, আসার পরে অন্ততপক্ষে এইটুকু মাথায় রাখবেন, রোমানিয়াতে আসার পরে আপনার যে ড্রাইভিং লাইসেন্স এটা রোমানিয়ান দেশের অথবা রোমানিয়ানদের এই দেশের এই কান্ট্রিতে আপনারা আপনার ড্রাইভিং লাইসেন্সটা কনভার্ট করবেন না। কারণ এখানে যদি আপনি সেনজেনের যে কোনো একটা দেশে কনভার্ট করে ফেলেন, সেটা কিন্তু অন্য দেশে আর মানে কনভার্ট করতে পারবেন না। এজন্য আপনি আসার পরেই আপনি এই দেশেই করবেন না। আমি মনে করি কি এখানে না করে আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট যেটা 3 বছরের হয়ে থাকে ওইগুলা আপনি ওইগুলা নেন, ওইগুলা দিয়েই আপনি এদেশে চালাতে পারবেন। তবে এই দেশে তাদের যেটা, তাদের দেশের যেটা, হ্যাঁ ঠিক আছে, ওইটা যদি আপনি কনভার্ট করে ফেলেন তাহলে অন্যান্য দেশে যদি আপনি কন্টিনিউ করতে চান তাহলে সেটা আপনাকে হ্যাসেল পোহাতে হবে। তো এই জন্য বলি, আসলে অনেক ইনফরমেশন এইগুলা সম্পর্কে যাদের জানা আছে তো আছে, যাদের জানা নেই তারা অবশ্যই, যারা নতুন তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে আমি মনে করি। আর কি বলবো আপনাদেরকে, ভিসা রোমানিয়া ওয়ার্ক পারমিট এবং ভিসা সম্পর্কে যদি আমি থোড়া একটু ইঙ্গিত দিতে চাই, আসলে এই ভিডিওটা শুধু যে আমি ওয়ার্ক আপডেট দেবো ভিসার সেটা কিন্তু না, এটা মূলত ভিডিওটা হচ্ছে লাইসেন্স নিয়ে। আচ্ছা যাই হোক, এখন আপনি হালকা একটু টাচ দিয়ে যাই ওয়ার্ক পারমিটের অবস্থা। রোমানিয়াতে বর্তমানে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে প্রচুর, এটা কিন্তু সত্য। আমি এর আগেও বলছিলাম নির্বাচনের পরে কিন্তু প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ভিসা হবে। তবে যতটুকু প্রেডিকশন করেছিলাম তার থেকে আসলে সেটা কিন্তু এতটা ফলে নাই, মানে এত ফল পাওয়া যায় নাই। শুধু ওয়ার্ক পারমিটটা ইস্যু হইতেছে বেশি, এটা সত্য। আর ভিসা মূলত এখন কাদেরকে ভিসা দিচ্ছে এটা অনেক মানে ক্রিটিক্যাল হয়ে গেছে কিছুটা। যারা মোটামুটি কথা বলতে পারে, যারা সত্যি জেনুইন ওয়ার্কার, মানে তাদের ভিসা বেশি হচ্ছে। আর এর আগেও তো আমি বলছিলাম আরও একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে ওই যে যাদের ট্যাক্স পেমেন্ট করে না, যেসব কোম্পানিগুলা অনেক সময় ঝামেলা করে, ঠিক আছে, ওই কোম্পানিগুলো আসলে অনেক সময় ভিসা রিজেক্ট হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে যারা যখন এমবাসি থেকে রেসপন্স করে কোম্পানিকে, তখন যদি কোম্পানি রেসপন্স না করে সাথে সাথে, তাহলে কিন্তু আবার ভিসা না হওয়ার সম্ভাবনাও এখানে থেকে যায়। তো এই ছিল আজকের ভিডিও। আর সাথে এই শহরের একটু ভিউ আপনারা দেখুন, সমস্যা নাই, কিন্তু আমি আমার যেটা বলার ছিল সেটা বলে ফেলছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রথমেই লেখা আছে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট। এটা হচ্ছে ড্রাইভিং পারমিট। এখানের কোন কোন দেশে আপনি এটা বৈধ সেটা এখানে সব দেশের নাম দেওয়া আছে। এখানে আপনি যদি রোমানিয়া খুঁজতে চান তাহলে আপনাকে দেখাতে পারি, এই যে এখানে রোমানিয়া লেখা আছে। আর যেটা আমি দেখাবো এটা হচ্ছে এটা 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 ড্রাইভিং পারমিট, সাথে সাথে এরকম কিছু একটা পাবেন, এটাও পাবেন। আর এটা হচ্ছে সেই কার্ড।
আসলে ইউটিউবের ভায়োলেটের জন্য এটা ফ্রন্ট দেখানো যায়, মানে দেখাতে পারলাম না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। শুধু ব্যাক পিছনটা দেখতে পারবেন, সমস্যা নেই। এটাই ছিল আজকের পারমিট।